নমস্কার, আজ আমি আপনাদের নিয়ে এসেছি উত্তরবঙ্গের অন্যতম পবিত্র এক পুণ্যভূমিতে, রাজশাহীর গোদাগাড়ীর প্রেমতলী গ্রামে অবস্থিত এই Kheturi Dham. শ্রী নরোত্তম দাস ঠাকুরের জন্মস্থান হিসাবে পরিচিত এই ধামটি ভক্তদের কাছে পরম শ্রদ্ধার স্থান। কেন এই জায়গাকে দ্বিতীয় বৃন্দাবন বলা হয় এবং এর পিছনের ইতিহাস কী, আজ আমি আপনাদের সব জানাবো। 1531 খ্রিস্টাব্দের দিকে বৈষ্ণব ধর্মের মহান প্রচারক নরোত্তম দাস ঠাকুর এখানে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রাজা কৃষ্ণনন্দ দত্তের পুত্র, কিন্তু রাজকীয় সুখ ত্যাগ করে তিনি ভক্তিমার্গ বেছে নেন। বলা হয় এখানে মহাপ্রভু শ্রী চৈতন্যের পদার্পণ ঘটেছিল, যা এই স্থানকে আরও মহিমান্বিত করেছে। প্রতি বছর কার্তিক মাসের এখানে যে বিশাল উৎসব হয় তা বাংলাদেশের অন্যতম বড় মিলন মেলা। এই সময় দেশ বিদেশ থেকে ভক্তরা আসেন নাম সংকীর্তন আর ভক্তিগানে মেতে উঠতে। এছাড়া মন্দির প্রাঙ্গণে সারা বছরই এক অদ্ভুত শান্তি বিরাজ করে। রাজশাহী শহর থেকে আপনি খুব সহজেই বাস বা সিএনজি যোগে প্রেমতলী চলে আসতে পারবেন। মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে ভক্তদের জন্য প্রসাদ ও থাকার সুব্যবস্থা রয়েছে। আপনি যদি পরিবার নিয়ে শান্তিতে সময় কাটাতে চান তবে একদিনের জন্য ঘুরে আসতে পারেন এই পবিত্র ধাম থেকে। Kheturi Dham শুধু একটি মন্দির নয়, এটি এক পরম শান্তির আশ্রয়। আপনি কি কখনো এখানে এসেছেন?